শুনেছি আমাদের বাংলাদেশেও প্রচুর ফ্যান্স আছে, তারাও সাংঘাতিকভাবে আমাদের ভালোবাসে।
ফাইন্দার হঠাৎ হঠাৎ মনে হয় বলছি না, আমাকে বলতে দিচ্ছ না মানে
মাঝে মাঝে নিপার মাথাটা একটু যায় চলে যায়, তো দর্শকরা ওটা একটু মানিয়ে গুছিয়ে নেবে।
আর কেন করছো? করবে করবে না।
বাচ্চা মেয়েটা
মেমোরেবল হয়ে থাকবে, এটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের সবার জন্য।
খুব সুন্দর কালারটা, এটা যেই দিয়েছো thank you, আমি এটা পরবো। আমি যদি আজকে তোমার জামায় নাক না মুছেছি তুমি দেখবে।
একদম এটা
আমি বলছি
এটাই শেষ।
হরে রাম হরে রাম ভুল ভুলাইয়া।
তো ফাইনালি শেষবারের মতন একসাথে দুজনকে পেলাম, কি বলবে, মানে কেমন আছো না আছো? একবার ওনার হয়ে গেছে আবার
আমরা তো রোজই প্রত্যেক দিনই মনে হচ্ছে আজ হয়তো শেষ দিন, আজ হয়তো শেষ দিন, আর কটা দিন। আমরা কাউন্টডাউন শুরু করেছি গত প্রায় এক মাস ধরেই, আর তো কিছুদিন। ও প্রত্যেক দিন আমাকে উল্টোপাল্টা কথা বলবে, বলে ফাহিমদা আর কি বলবো, আর সহ্য করে নাও, আর তো একটা মাস, আর তো দুটো দিন, আর তো পাঁচটা দিন, এরকম করে রোজ উল্টোপাল্টা বলতে থাকে। আর সেই সুযোগে যা ওর মনের রাগ, অভিমান, ক্ষোভ সব মিটিয়ে নেয়।
তো একদম শেষ মুহূর্ত, মানে শেষ ক্ষণে চলে এসেছে, সেটা নিয়ে কি বলবে বলো?
শেষক্ষণে এসে গেছি, এটা তো একটু ডিপ্রেসিং, খারাপ লাগছে, তবে ভালোও লাগছে শেষ দিনে এসেও দর্শকদের এই ভিড়, এই এই যে ক্রেজ, এই যে ভালোবাসা, এটা সত্যি মেমোরেবল হয়ে থাকবে, এটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের সবার জন্য, আমাদের প্রত্যেকের জন্য।
একদম
আমার
মানে বাংলা ধারাবাহিকে বোধহয় প্রথমবার এইরকম কোনো মানে এইরকম ভাবে ভিড় হয়তো আমরা দেখলাম এবং আমাদের সাথে সাথে তোমরা দেখলে হয়তো।
না, তার একটা কারণ আছে, কারণ আফটার প্যান্ডেমিক এই ধরো তোমাদের মতো যারা নিউজ পোর্টাল যারা যারা অনেকগুলো এসেছো, অনেকগুলো নতুন করে তৈরি হয়েছে, এগুলো আগে ছিল না। অনেক বেশি ক্রেজ ছিল তোমার রাসমণির, সেটা কিন্তু প্যান্ডেমিকের অনেক আগে থেকে স্টার্ট করেছিল। ওখানেও আমি একটা চরিত্র করেছিলাম, রাজা রামমোহন রায়। তো তারপরে এই নিউজ পোর্টালসগুলো এত বেড়ে যাওয়ায়, হয়ে যাওয়ায় দর্শকদের কাছে না অনেক তাড়াতাড়ি, মানে দর্শকদের এগুলো রিটার্নসগুলো, ওদের যে বক্তব্যগুলো অনেক তাড়াতাড়ি আমরা পেতে থাকছি। ফেসবুক, ইনস্টার মাধ্যম দিয়ে তো পাচ্ছি, বাট এইগুলোর মাধ্যম দিয়ে আরও ফাস্ট পৌঁছে যাচ্ছে। আর শুনেছি আমাদের বাংলাদেশেও প্রচুর ফ্যান্স আছে, তারাও সাংঘাতিকভাবে আমাদের ভালোবাসে। তো শেষের দিকে খারাপ তো লাগছে, ভালো লাগছে যে আমরা কিছু করেছি বলে তো আজ, মানে কিছু ভালো কিছু করতে পেরেছি বলে তো দর্শকদের এই ভালোবাসাটা অর্জন করতে পেরেছি।
অবশ্যই নিপার কাছে যাবো। এই যে একটা এরকম ধরনের একটা ক্রাউড আমরা দেখলাম বাংলা ধারাবাহিকে হয়তো প্রথমবার এইভাবে আমরা দেখলাম, এইটা নিয়ে কি বলবে বল?
দেখো, এর আগেও হয়তো হয়েছে কি হয়েছে মানে হয়নি, সেটা কেন করছো? করবে করবে না।
বাচ্চা মেয়েটা
এই দেখুন, এইভাবে এইভাবে আমার উপর অত্যাচারগুলো সহ্য করতে হচ্ছে।
আর তো কিছুক্ষণ মাত্র,
বিয়ে বিয়ে করেও এই অবস্থা, বিয়ে না করেও এই অবস্থা, মানে আমার তো মানে শাখের কথা।
আরে তো তোমার জামাটা আমি যদি আজকে তোমার জামায় নাক না মুছেছি তুমি দেখবে
একদম এটা উচিত তোমার, এটা তোমার করা উচিত, অবশ্যই বুঝবে।
নোংরা মোজা তো। হ্যাঁ, যেটা বলছিলাম,
হ্যাঁ,
এর আগে হয়েছে কি হয়নি সেটা জানি না, দর্শকদের ভিড়
কি হয়েছে? ও আচ্ছা,
সেটা জানি না, বাট আমার দেখায় এটা প্রথম। মানে আমি রাসমণিতেও আসতে দেখেছি কয়েকজনকে, বাট এত মানুষ একবারে,
এই রাসমণিতে তুমি একটা চরিত্র করেছিলে না রাসমণিতে?
হুম হুম হুম।
এত মানুষ একবারে আসতে দেখিনি।
কি গিফট পেয়েছো? মানে আজকে কি কিছু গিফট পাওয়া হয়েছে নাকি?
আজকে প্রচুর ওই যে দেখো চকলেটস
হ্যাঁ হ্যাঁ,
ও দেখাবে না গিফটগুলো, কারণ ওগুলো পেলে তো বাইচান্স আমি যদি নিয়ে চেষ্টা করি।
পেয়েছি আর ওই হ্যাঁ হ্যাঁ না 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 আমাকে একটা কথা বলো, আমরা গিফটস পাই ম্যাক্সিমাম স্লিং ব্যাগ, পার্স, এইসব, তো সেগুলো কি ফাহিমদা ইউজ করবে?
আমি দেখাচ্ছি, আমি দিচ্ছি, আমি দিই।
মানে ফাহিমদা যদি ইউজ করতে চায় চকলেটসগুলো তোমায় কেন দেবো?
চকলেটস, চকলেটস
আচ্ছা, আমার কি গিফট আছে একটু দেখতে তো পারি আমরা নাকি না?
না এখন থাক, মানে একটা খুলতে পারি, দাঁড়াও এইটা দাও, একটা দাও,
মানে সব সিক্রেট। আমি এখানে তিনটে দিন, যেটা তোমার মনে হয়।
একটা একটা
আচ্ছা, একটা কত গিফট, বাকি দুটো আমি নিয়ে যাবো।
না ওটা একটা দিয়াদির, একটা তন্নিদির।
আচ্ছা,
তোর নিচে যাবে,
তন্নিদির প্যাক আপ হয়ে গেল না, চলে গেল।
অনেকক্ষণ চলে গেছে।
কিছু একটা পেন বা কিছু হবে।
আমার মনে হচ্ছে লিপস্টিক বোধ হয়।
না
পেন পেন টাইপের হতে পারে।
পেন, পেন এত ছোট্ট কিছু হবে না, লিপস্টিক।
না পেন তো নয়, লিপস্টিক। কারণ
তুমি ছিঁড়ে দেবে, ছাড়ো।
গিফট নিয়েও কত পজেসিভ।
আমি সব কিছু কিছু পাই না,
তুমি কি গিফট পেলে আজকে? ওটা ওটা খুঁজছি।
আমি ওই মাগ টাগ আছে, চকলেট ফকলেট, মানে বলা যাবে না, ওর সামনে অনেক কিছু আছে স্পেশাল, সেগুলো আবার
কেউ কিছু দেয় না। তোমার মাগ নিয়ে আমি কি করবো মনে হচ্ছে লিপস্টিক।
কি এটা লিপস্টিক? এ কি সুন্দর কালারটা,
হ্যাঁ খুবই সুন্দর কালারটা, খুব সুন্দর কালারটা।
ওয়াও,
এটা যেই দিয়েছো thank you, আমি এটা পরবো আর ছবি পোস্ট করবো, তোমরা দেখবে।
বাহ, একদম তাই। তো এখান থেকে কি কি নিয়ে যাচ্ছ সেটা একটু বল।
এখান থেকে আমি এখান থেকে যেটা নিয়ে যাচ্ছি অনেক স্মৃতি, দু বছরের আড়াই বছরের অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি।
না, রুদ্র এখান থেকে কি কি নিয়ে যাচ্ছে? আচ্ছা,
এইটাই একমাত্র আমাদের থাকবে।
একদম।
আমরা এখান থেকে কি অর্জন করলাম, দর্শকদের কাছ থেকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। আর আমরা আমরা সত্যি আমরা ভালোভাবে কাজ করেছি, অনেস্টলি এফর্ট দেওয়ার চেষ্টা করেছি, এবং সেই জায়গা থেকে আমরা যেটা পেয়েছি আমার মনে হয় অনেক বেশি পেয়েছি।
আর কাকে সব থেকে বেশি বেশি এখানে মিস করবে?
দেখো এটা না মানে হিসাব করা খুব মুশকিল।
ওকে,
আমি মেনলি বসে থাকতাম আমাদের মেকআপ রুমটায়, সেখানে বিশ্বজিৎ দা, স্যান্ডি দা, আমি, তিনটে আলাদা আলাদা জেনারেশনের মানুষ, কিন্তু অদ্ভুতভাবে একটা বন্ডিং থাকতো।
একদম
ওই রুমে বেশি স্পেন্ড করতাম, আর সেভেন্টি আমাদের আমাদের জেনারেশনে যারা আছে তারা ওখানে একসঙ্গে স্পেন্ড করতাম। তো দুটো আলাদা আলাদা এক্সপিরিয়েন্স, এবং সব এক্সপিরিয়েন্সই কিন্তু দারুণ, কোনোটাই কম বা কারোর সাথে খারাপ বা কারোর সাথে ভালো, খুব ভালো, ওরকম কোনো ব্যাপার না।
একদম
প্রত্যেকের সাথে ভালো আমাদের একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, যে জন্যই মিঠাই ফ্যামিলি। আমাদের মিঠাইয়ের ইউএসপি হচ্ছে এটা, যে আমরা সবাই দুঃখে সুখে সবাই একসঙ্গে, একদম অন্তর থেকে একসাথে।
একদম একদম একদম। তুমি কাকে সব থেকে বেশি মিস করবে এখানে?
আমি ভাবছি যে আমি যতগুলো নাম নেব ততগুলো নাম তো এতজন ধৈর্য ধরে শুনতে পারবে না, তো যদি বলতে যাই তাহলে পুরো mithai পরিবারকে মিস করব।
আচ্ছা, এই যে শুরুর দিন থেকে রুদ্র নিপার যেই একটা বন্ডিং দর্শকরা দেখেছে, প্রেম ভালোবাসা সবকিছু নিয়ে শেষ মুহূর্তে আছে, এই যে শুরুর দিন থেকে আজকের এই বন্ডিংটা মানে কিরকম হলো? অফ ক্যামেরা বন্ডিং কেমন হলো? কার কাছে আগে তোমার?
অফ ক্যামেরা বন্ডিং তো এরকমই ছিল।
আর লেগ পুলিংটা কার সব থেকে বেশি করা হয়?
ও
না, ফাহিমদা আগে এরকম অসভ্য ছিল না, এসব করতো না।
এই
এখন ইদানিং একটু বেশি অসভ্য হয়ে গেছে, বেশি লেগ পুল করে সবার, সিনে
আসলে মাঝে মাঝে নিপা
পেয়েছি কিন্তু
কনসেন্ট্রেট করে না, ফাহিমদা প্রচন্ড ইরিটেট করে,
মাঝে মাঝে নিপার মাথাটা একটু যায় চলে যায়, তো দর্শকরা ওটা একটু মানিয়ে গুছিয়ে নেবে।
আর নিজের মনে কি সব ভাবতে থাকে সেগুলো বলতে থাকে, ঠিক আছে? যেরকম ফাহিমদার হঠাৎ হঠাৎ মনে হয়, বলছি না, আমাকে বলতে দিচ্ছ না মানেই দর্শকরা আবার বাকিটা নিশ্চয়ই নিজেরাই বুঝে যাবে।
আমি বলতে দিচ্ছি না মানে দর্শকরাও না যাতে আনকমফোর্টেবল ফিল করে সেই জন্য সেই চেষ্টা করছি।
আনকমফোর্ট এরকম আমি কি বলবো, এরকম কি করে বলো তো, জানি
ভুল
হয়ে গেছে।
না তো সেটা।
হ্যাঁ, তো শেষ তো অবশ্যই করবো, কিন্তু দুজনকে একসাথে পেয়েছি তো একটা খেলা না খেলাম ছাড়ছি না, শেষ দিনেও খেলা একটা দামসার আছে, এইটাই এটাই শেষ খেলা, দর্শকরা তো আর তো পাবে না।
আর খেলা আড়াই বছর ধরে তো অনেক খেলা হলো। এটা কি খেলা হবে খেলা?
না না না, এটা দামসারাজের খেলা। চলো,
ও কি করবো বলো?
এটা অভিনয় করে দেখাতে হবে। ও
ওকে
একটা সিনেমা
প্রজাপতি
রাইট।
ভালো,
আরে ভালো, ওকে ক্রেডিট দিচ্ছ কেন? আমি সুন্দর দেখালাম সেটা।
এটা এটা
তোমাকে যাবো, এই তুমি দেখবে না,
আচ্ছা ফাইন, আমি দেখছি না।
ঠিক আছে?
দাঁড়াও এক মিনিট।
কি ফিল্ম না গান না hero?
Please please Please.
Film, film
না ফিল্ম,
আমি কিন্তু ঠিক দু মিনিটের পর নিয়ে হ্যাঁ হ্যাঁ,
Bangla film না, বাংলা না ইংলিশ না হিন্দি?
ফিল্ম না দাঁড়াও আমি বলছি।
হিন্দি হিন্দি হিন্দি, এটাই শেষ।
হরে রাম হরে রাম, ভুল ভুলাইয়া।
এটা কে বলতে পারে না? হ্যাঁ কে রে?
বলো বলো বলো, তুমি বলো।
ওম শান্তি ওম।
ও শান্তি, আরো একজনকে পেয়ে গেছি কিছু করার শেষ মুহূর্তে, কিন্তু এই যে আরেকজন দাঁড়িয়ে আছে, দু মিনিটের হয়ে গেল।
খুব বাজে অ্যাক্ট করে, খুব বাজে।
আরে এখানে ওম লেখা দেখালাম, এই সিগনেচার স্টেপটা দেখেই সবাই বলে দিতে পারে।
কেনা জানে
কিরকম আরেকবার দেখো।
না, আমি আর বেশি কথা বাড়াবো না, শেষ করবো। দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো আমাদের আমাদের এই মিঠাইকে এইভাবে অ্যাপ্রিসিয়েট করার জন্য, এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। আর প্লিজ আমাদের এইভাবে আশীর্বাদ করতে থাকুন যাতে আমরা যেখানেই কাজ করি আগামী দিনে সেইভাবে সফল হই আর আপনাদের বিনোদনের জায়গা তৈরি করে দিতে পারি আরো ভালো।
ওইদিকে লিপস্টিক খোলা হচ্ছে।
তুমি বলো কি
আমিও সেম কথাই বলবো যে নিপাকে যেভাবে ভালোবেসেছেন সেভাবে ঐন্দ্রিলাকেও ভালোবাসুন, তাহলে আগামী দিনে চরিত্রগুলো করার জন্য আরো বেশি এনার্জি পাবো।
একদমই তাই, শেষ তো হয়েই গেল, এটাই শেষবারের মতো রুদ্র নিপাকে একসাথে পেলাম, কিন্তু আলাদাভাবে সবসময় পাবো তোমাদেরকে সবসময়। Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখবে টলিস্কুপের পর্দায়। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।